হ্যালো বন্ধুরা, মান্নার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা মসুর ডাল দিয়ে পুঁই শাক রান্না করে দেখাবো। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুঁই শাক রান্না করতে যে উপকরণগুলি আমি ব্যবহার করছি, আমি পুঁই শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এইদিকে আমি মসুর ডাল নিয়ে নিয়েছি এক বাটি, একটি আলু কেটে নিয়েছি আর দুইটি কচু কেটে নিয়েছি। এই কিছু উপকরণ দিয়ে আজকে আমরা পুঁই শাকটা রান্না করে দেখাবো আপনাদেরকে। পুঁই শাক রান্না করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এতে 5 ফোড়ন দিয়ে দেবো, একটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর একটি শুকনো লঙ্কা দিয়ে দেবো। আমি একটি তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। এবার এটাকে আমি হালকাভাবে নেড়ে নেব। রসুন দিয়ে দিলাম। এবার এটাকে আমি হালকাভাবে নেড়ে নিব। এবার আমি আলু দিয়ে দেবো। এবার হালকাভাবে নেড়ে নিব। কচু দিয়ে দিলাম। এটাকে আমি হালকাভাবে নেড়ে নিব। এরপর আমি দিয়ে দেবো মসুর ডাল। মসুর ডাল দিয়ে দিলাম। এটাকে আমি এবার ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। এটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সামান্য ধনে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। এটা আমার ভালোভাবে কিছুক্ষণ নাড়া হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। সামান্য সর্ষে বাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে নিব। আমার ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার আমি পুঁই শাকটা দিয়ে দেবো। পুঁই শাকটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। এটাকে আমি 10 মিনিট নেড়ে নিব। আমি পুঁই শাকটাকে ভালোভাবে নেড়ে হাজিয়ে নিয়েছি, দেখুন। এবার আমি এতে সবজি মশলা দিয়ে দেবো সামান্য।
এবার আমি এটাকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিব। দেখুন আমাদের ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার আমি এতে সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এটা ফুটতে শুরু করেছে। এবার এটাকে আমি 15 মিনিট ঢেকে রেখে দেবো। সেদ্ধ করার জন্য 15 মিনিট ঢেকে রেখে দিলাম। আমাদের 15 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমরা খুলে দেখব। দেখুন আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিব, তাহলেই আমাদের হয়ে যাবে। দেখুন আমাদের মসুর ডাল দিয়ে পুঁই শাকটা রান্না হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নিব। নামিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন আমি নামিয়ে নিলাম। আমাদের মান্নার রান্নাঘরের মসুর ডাল দিয়ে পুঁই শাক রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে, খেতেও খুব সুন্দর হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।